জাপান থেকে শুভ সকাল। ওহায়ু গুজাইমাস। এই শুভ সকালে সুন্দর একটি বিষয় শেয়ার করতে চাই, সেটা হলো শব্দ, শব্দের শক্তি, শব্দের ব্যবহার। আমি সাধারণত প্রতি সকালবেলায় এই দিন শুরুর সময় দুটো জিনিস করি। একটি হলো আমি নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করি, একটু প্রার্থনা, একটু মেডিটেশন করি, আর কিছু না কিছু হলেও একটু পড়ি এবং একটু চিন্তা করি, একটু শেখার চেষ্টা করি। আজ এই সকালে আমি প্রফেসর আবদুল্লাহ আবু সাইদের একটা লেকচার শুনলাম। সেই লেকচারে উনি শব্দের ব্যবহার নিয়ে আলোচনা করছিলেন যে প্রাচীন ভারতের একটি গল্প উনি বলছিলেন। সেই গল্পটিতে এরকম যে একটা লোক একজন বেদের বাড়িতে বেড়াতে গিয়েছে। আপনারা বেদ অবশ্যই জানেন। বেদ মানে হলো তীরন্দাজ অথবা শিকারী। একা একাই সে বনে চলে যায়। খুব সাহসী, দুর্দান্ত মানুষ। কসাইয়ের চাইতেও বড়, মানে দুর্দান্ত এবং সাহসী। কসাইরা তো সাধারণত করে কি, বাজার থেকে পশু কিনে এনে সেটা কেটে কেটে বাজারে বিক্রি করে। কিন্তু বেদে কিন্তু তার চাইতেও বেশি মারাত্মক। সে কিন্তু পশু কিনে না, সে বনে গিয়ে নিজেই একাই পশু শিকার করে, সেটা এনে হত্যা করে কেটে কেটে বাজারে বিক্রি করে। সে বেদের বাড়িতে গেছে, যাওয়ার সঙ্গে সঙ্গে সে এক ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর পরিবেশ, ভয়ে ভয়ে সে গেছে, গিয়ে বেদকে পায়নি। কিন্তু তার দরজায় একটা কাকতারুয়া দেখেছে, সুন্দর একটা কাকতারুয়া, একেবারে স্বর্গীয় একটি কাকতারুয়া, দেখতে যেমনটা সুন্দর তেমনটাই। সেই লোকটা মুগ্ধ হয়ে কাকতারুয়ার সঙ্গে একটু কথা বলতে গেছে। বলার সঙ্গে সঙ্গে কাকতারুয়া যেমন ভালো দেখতে তেমন কথা তার মন্দ। সে বকাবকি শুরু করে দিয়েছে, এটা করাছে এটা করছে। কারণ কি, সে সবসময় তার প্রভু বেদের কাছ থেকে কিন্তু ওইসব শব্দগুলো শুনে এবং সেগুলো কিন্তু সে শিখে সেগুলি রপ্ত করেছে এবং সেগুলোই বলছে। যখন কাকতারুয়া বকাবকি করতেছিল, সে বকাবকি শুনে সে ভয়ার্ত হয়ে সে অন্য বাড়িতে গেছে, ব্রাহ্মণের বাড়ি। যাওয়ার সঙ্গে সঙ্গে সে ব্রাহ্মণকেও পায় নাই, কিন্তু গিয়ে দেখি ওই একই কাকতারুয়া, দেখতে একই রকম একটা কাকতারুয়া দরজা বসে আছে। আগের কাকতারুয়াটা বকাবকি করেছিল, সেই অভিজ্ঞতাটা তার মনে ছিল। সে কষ্ট পেয়ে আর ওই কাকতারুয়ার কাছে যায় নাই। যখন ফিরে আসতেছিল তখন পিছন থেকে ওই কাকতারুয়া ডাকতেছে, আসুন আসুন, বসুন, আমার প্রভু এখন বাহিরে বাহিরে গেছে, একটু পরে আসবে। সে মুগ্ধ হয়ে গেছে। দেখতে একই ধরনের কাকতারুয়া, কিন্তু শব্দের ব্যবহার ভিন্ন রকম। একটা অভিবাদন জানাচ্ছে আর একটা ঘৃণা এবং ধুর ধুর করতেছিল। তখন সে বুঝলো যে একই কাকতারুয়া কেন দুই ধরনের কথা বলছে? তখন এই ব্রাহ্মণের কাকতারুয়াকে গিয়ে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তোমাকে তো আমি ওই বাড়িতেও দেখলাম, এখন এই বাড়িতেও তোমাকে দেখলাম, তুমি ওখানে খারাপ ব্যবহার করছো, কিন্তু এখানে ভালো শব্দ ব্যবহার করছো কেন? আপনি ঠিকই বলেছেন, ওই যে বাড়িতে, বেদের বাড়িতে যে কাকতারুয়া দেখেছেন, সেটা আমারই ভাই, আমরা যমজ ভাই, কিন্তু ভাগ্যক্রমে সে বেদের ঘরে পড়েছে, আমি পড়েছি এই ব্রাহ্মণের ঘরে। আস্তে আস্তে সে বেদের ভাষাগুলো শিখেছে, আর আমি আমার প্রভু ব্রাহ্মণের ভাষা শিখেছি। যেই পরিবেশে মানুষ বড় হয়, ছোট থেকে যেটা শিখে সেটাই মানুষ কিন্তু চর্চা করে। আমরা এই যে ফেসবুকে আপনি যত্রতত্র দেখবেন এখন মন্দ শব্দ, প্রতিবাদের নামে বা আক্রোশের নামে মানুষ কিন্তু খারাপ শব্দ ব্যবহার করে, ঘৃণা করে একে এক অন্যকে বকাবকি করছে। মনে করেন যে আপনি একটা বিষয় নিয়ে আপনি ভিন্ন মত, আপনি এটা চান না, কিন্তু হচ্ছে, কিন্তু আপনাকে যদি ওই পদে বসাই দেওয়া হয়, আপনি চিন্তা করবেন শুধু যে আপনি কি করতেন। যদি অবজেক্টিভলি দেখেন, তখন কিন্তু আপনার আক্রোশ কমে যাবে, আপনার এই মন্দ শব্দগুলো ব্যবহার করা থেকে অনেক অনেক কিন্তু কমে যাবে। কখনোই মন্দ শব্দ ব্যবহার করবেন না। মন্দ শব্দ ব্যবহার করলে আপনি কিন্তু প্রকাশিত হয়ে যাবে আপনি কোন পরিবেশে জন্ম গ্রহণ করেছেন বা বেড়ে উঠেছেন। That means আপনার বংশ পরিচয়, আপনার পারিবারিক পরিচয়, আপনার পিতামাতার পরিচয় কিন্তু মানুষ জেনে যাবে। আমরা সবাই যে একেবারে ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করেছি তা না। আমি নিজেও মানে নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমি খুব যে শিক্ষিত আমার পিতামাতা, কিন্তু আমি সবসময় শব্দ ব্যবহারে সজাগ, সচেতন ও সতর্ক থাকার চেষ্টা করি। এবং এতে কিন্তু দুইটা জিনিস ঘটে। এক নম্বর হলো আপনার মননশীলতা প্রকাশিত হয়, দুই নম্বর কিন্তু আপনি ভাষা শিল্পী হিসাবে, একজন কথা শিল্পী হিসাবে নিজেকে অবস্থান তৈরি করতে পারেন। এবং আপনি যদি অন্যকে ভালোবাসেন, সেটা কিন্তু শব্দ দিয়ে প্রকাশিত হয়। আপনি যদি অন্যকে ঘৃণা করেন, সেটা কিন্তু শব্দ দিয়ে প্রকাশিত হয়। আপনি যদি অন্যকে ঘৃণা করেন, তাহলে কিন্তু কখনোই আপনি ভালোবাসা পাবেন না। আর ভালোবাসলে যে ভালোবাসে, সে কোনো না কোনোভাবে, এমনকি শত্রুর কাছ থেকেও সে ভালোবাসা পায়। যাই হোক, সবার জীবন এই অশ্রাব্য, মিথ্যা এবং খারাপ শব্দ থেকে মুক্তি পাক। সবাই সুন্দর সুন্দর শব্দ ব্যবহার করুক, সবার অধিকার, সবার ন্যায্য দাবিগুলো পূর্ণ হোক, সেই কামনাই করছি। এই জাপান থেকে আবারই সবাইকে শুভেচ্ছা। আমরা অবশ্যই শব্দ ব্যবহারে, আমাদের বাক্য ব্যবহারে, আমাদের আবেগে প্রকাশের ব্যাপারে আরও সজাগ, সচেতন, সতর্ক থাকব, সেই কামনাই রইল।